মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০,
৭,৫০০ ড্রেসিং টেবিল। খাট কিনলে কিন্তু আজকে ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, কোনো অ্যাডভান্স করতে হবে না, একদম বাড়িতে যাওয়ার পরে কিন্তু দেখে শুনে বুঝে আপনারা ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। এই খাট ১২,০০০-এ হোম ডেলিভারি ফ্রি দিবেন।
মাত্র ১২,০০০ ভাই। হোম ডেলিভারি চার্জ ফ্রি ভাই, এক টাকা অ্যাডভান্স থাকবে না ভাই। সূর্য খাট ভাই, ৬ ফিট বাই ৭ ফিট, জালিকাটা লাভ, খাটটা হচ্ছে লেগ সাইড কিন্তু সেম থাকবে ভাই।
দেখাই সূর্য খাট টাকা, এটা ভ্যানিটি খাট, পিঠা ডিজাইনের খাট, কে দেখে
বেনিটি খাট, হ্যাঁ ভাই বেনিটির কাজটা লেগ সাইড মাত্র ১৩,০০০ টাকা ভাই। কালার গ্যারান্টি ১০ বছর, গুণ প্রকার গ্যারান্টি কিন্তু ২০ বছর মেমতে লিখিত থাকবে ভাই।
লিখিত গ্যারান্টি একদম। ওকে আচ্ছা,
আমাদের হাইচা দাসা এবং বিছানা থাকবে মেহগনি কাঠের,
এল সিস্টেম খাট, এটা চুরি রিং, কালামানিক।
৬ ফিট বাই ৭ ফিট। জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। আবার খাট কিনলে কিন্তু আজকে ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটু ভালো মতো আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে আমার সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনির ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আজকে এই খাট কিনলে ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই,
ভাই খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই।
কোনো অ্যাডভান্স করতে হবে না। বাংলাদেশে প্রতারণা ভরে গেছে ভাই, একদম ভরপুর ভরে গেছে। কিন্তু আমাদের পেজ থেকে ভিডিও ডাউনলোড করে তারা নিজেরা ছাড়তেছে, নিজেরা আপলোড করে তাদের নাম্বার দিয়ে কিন্তু তারা প্রতারণা করতেছে, বিকাশে অ্যাডভান্স নিচ্ছে, বিভিন্ন ওয়েতে কিন্তু তারা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট কিন্তু কেউ পাঠাচ্ছে না, ঠিক আছে? আর যারা লিগেল ব্যবসায়ী তারা কিন্তু অ্যাডভান্স নেয় না, প্রতারকরা কিন্তু অ্যাডভান্স নিয়ে মাল দিতে পারবে না ভাই, কারণ তাদের শোরুমই না, মাল দিবে কেমনে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, সেই কারণে কোনো অ্যাডভান্স করতে হবে না, একদম বাড়িতে যাওয়ার পরে কিন্তু দেখে শুনে বুঝে আপনারা ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। একটু অ্যাড্রেসটাকে আপনাদের বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া ২৪ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে, মেঘনা ফার্নিচার। ওকে, শুরু করবেন আজকে কোনটা দিয়ে ভাই?
জি ভাই, শুরু করে একটা হিবিজিবি খাট আছে, দেখা যায় ফোম ছাড়া।
হিবিজিবি খাট।
হ্যাঁ ভাই হিবিজিবি, এটা কিন্তু আগে অনেক আপনার ভিডিও চ্যানেলে অনেক দিছি ভাই, এখন আবার নতুন করে এটা আজকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আচ্ছা,
খাটটা হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট সেমি বক্স। এই খাটটার প্রাইস পড়বে মাত্র ১৩,০০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
১৩,০০০ টাকায় খাট এটা, আবার ডেলিভারিও ফ্রি, অগ্রিম এক টাকাও নেবেন না, আর কি লাগে দেখেন।
মাত্র ১৩,০০০ টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, অগ্রিম এক টাকাও লাগবে না ভাই। শুধু নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি পাঠাই দিব, জাস্ট অর্ডার কনফার্ম করে মাল ইনশাল্লাহ পাঠাই দিব।
আচ্ছা ওকে, আচ্ছা, এরপরে ভাই আরেকটা খাট দেখাই, সূর্য খাট।
এরপরে আছে সূর্য খাট ভাই, ৬ ফিট বাই ৭ ফিট, এটার প্রাইস থাকবে মাত্র ১৪,০০০ টাকা ভাই।
ওকে,
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
১৪,০০০ টাকা প্রাইস এটা। ওকে, মহারাজা ভার্সন 2
মহারাজা বাসন 2, এটার প্রাইস থাকবে মাত্র ১৬,০০০ টাকা ভাই, ৬ ফিট বাই ৭ ফিট।
১৬,০০০ টাকা প্রাইস এটা।
কেউ যদি ৫-৭ নেয় মাত্র ১৫,০০০ টাকা, ১,০০০ টাকা কম আর কি।
ওকে, ১৫,০০০ টাকা প্রাইস পড়বে। আচ্ছা, চায়না খাট, ওকে, ১৭,০০০ টাকা প্রাইস পড়বে এটা।
এটা হচ্ছে চায়না খাট, ৬ ফিট বাই ৭ ফিট, মাত্র ১৭,০০০ টাকা ভাই। জি ভাইজান। এরপর হচ্ছে এটা হচ্ছে জালিকাটা লাভ, ৬ ফিট বাই ৭ ফিট, খাটটা হচ্ছে লেগ সাইড কিন্তু সেম থাকবে, মাত্র ১৬,০০০ টাকা ভাই।
আচ্ছা, এরপরে আমরা আরো কালেকশন দেখাবো, জালি কাটা লাভ। আচ্ছা, সেম থাকবে, ১৬,০০০ টাকা প্রাইস এটা, ১৭,০০০ টাকা এটা, ৬ ফিট বাই ৭ ফিটের খাট।
চায়না মডেল খাট মাত্র ১৭,০০০ টাকা, ৬ ফিট বাই ৭ ফিট ভাই। এরপরে ভাই ফোম ছাড়া যারা চায় তাদের জন্য কিন্তু এই খাটগুলা তৈরি করা, এটার প্রাইস থাকবে মাত্র ১২,০০০ টাকা ভাই, মাত্র ১২,০০০ টাকা কিং সাইজের।
ওকে, ১২,০০০ এটা, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, মাত্র 12,000 ভাই, হোম ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 1 টাকা অ্যাডভান্স থাকবে না ভাই, মাত্র 12,000 ভাই।
এই খাট 12,000-এ হোম ডেলিভারি ফ্রি দিবেন। ভাই রে ভাই, আর কি লাগে, আরো দেখাবো ভাই আজকে।
আরো 12,000 টাকার খাট দেখাবো আজকে। হ্যাঁ ভাই দেখাবো। এটা হচ্ছে বড় লাভের খাট, 6 ফিট বাই 7 ফিট, গোল্ড কালারের ভিতরে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, মাত্র 14,000 টাকা ভাই।
আচ্ছা, বড় লাভ খাট, ওকে, 14,000 টাকা এই খাট পাচ্ছেন দেখেন।
জি ভাই, চায়না মডেল, এটা হচ্ছে চায়না মডেল বাসন 2, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 17,000 টাকা ভাই।
ওকে, চায়না মডেল, আচ্ছা আচ্ছা, ওকে, 17,000 টাকা এটা।
12,000 টাকার খাট দেখাইবেন না, এইটাও 12,000 টাকা ভাই।
এইটাও 12,000। কি কন ভাই, সম্পূর্ণ ফ্রি আবার, কোনো অ্যাডভান্স দিবেন না ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না কিন্তু, বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন, দেখে শুনে বুঝে তাও আবার।
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। হ্যাঁ ভাই, 1 টাকা অ্যাডভান্স থাকবে না। জি ভাই, লাগবে না ভাই। জি অবশ্যই, জি অবশ্যই, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র কিন্তু 16,000 টাকা ভাই, মাত্র 16,000।
ওকে, এই খাটও 12,000 টাকা পাচ্ছেন দেখেন। আচ্ছা, এরপরে কোন, ও মহারাজা ভার্সন 2 অনলি 16,000 টাকা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, এদিকে আরো কালেকশন দেখাবো।
এরপরে আছে দেখেন, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
14,000 টাকায় খাট পাচ্ছেন। আচ্ছা, ভালোবাসার খাট, লাভ বাট, ওকে, 22,000 টাকা এটা।
ভালোবাসার খাট ভাই, লাভবাট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র কিন্তু 22,000 টাকা ভাই, ফুল বক্স ভাই, 3 গোলাপ খাট।
ওকে, আচ্ছা, তিন গোলাপ খাট এটা।
হ্যাঁ ভাই, মাত্র কিন্তু 14,000 টাকা ভাই।
আচ্ছা, 14,000 টাকা এটা।
এটা কিন্তু লতা ডিজাইন, মানে এটা ফুল বক্স খাট, এটা কিন্তু আপডেট হয়েছে আর কি।
আচ্ছা, লতা ডিজাইনের খাট, ফুল বক্স, ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ফুল বক্স।
22,000 টাকা ফুল বক্স খাট।
জি ভাই, সোনালী সূর্য খাট।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, সূর্য খাট, সোনালী সূর্য।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 ভাই।
আচ্ছা, 14,000 টাকা এটা।
বেনিটি খাট, হ্যাঁ ভাই, বেনিটির কাজ দিব তো, বেনিটি খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 22,000 টাকা ভাই।
ভ্যানিটি খাট, সেই। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে ওকে, 22,000 টাকা প্রাইস পড়বে এটা।
জি ভাই, ভাইয়া দেখছেন ভাই, এটা কি ভাই, সেই একটা খাট ভাই।
আচ্ছা, এইদিকে আর দেখাবো, সেই সেই একটা জিনিস এটা ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যে মানে একটা পিঠা আছে না, গ্রামে কিন্তু একটা পিঠা বানায় এরকম, মানে সেম কিন্তু এই ডিজাইনের খাটটা লেখছে পিঠা ডিজাইনের খাট ভাই, গোল কালারের ভিতরে।
আচ্ছা, পিঠা, আচ্ছা আচ্ছা, পিঠার মতো খাট, পিঠা ডিজাইনের খাট। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাই, ফুল বক্স।
22,000 টাকা ফুল বক্স কিন্তু দেখেন এটা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু বা লাভবার্ড খাট গোল্ডেন কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, চায়না মডেল, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 17,000 টাকা ভাই।
আচ্ছা, এদিকে লাভবার্ড, ওকে, 22,000 টাকা ফুল বক্স। আচ্ছা দেখেন, চায়না মডেলের খাট, ওকে, 17,000 টাকা প্রাইস পড়বে এটা।
জি ভাই, এ দেখেন ভাই, ভাই ইট আছে নি ভাই, ইট আছে ভাই, ইট আছে, এটা কি দেখছেন ভাই?
আচ্ছা, এদিকে আরো দেখাই, এটা তো সেই ভাই, সেই ইট ইট, হাই হাই, ইট দিয়ে পিটালে কিছু হইব না।
ইট দা পিটাইলে কিছুইব না, হাতুর দা পিটাইলে কিছুইব না ভাই।
কোন কি ভাই, অ্যালো শিট দিয়ে করা থাকবে দেখেন একেবারে।
ভাই এটা অ্যালো শিট, অ্যালো শিট। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 24,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে ভাই।
আচ্ছা, ওকে, 24,000 এটা।
ভাই এল সিস্টেম খাট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র কিন্তু ভাই 22,000 টাকা ভাই।
ওকে, এদিকে আরো দেখাবো, এল সিস্টেম খাট এটা। ওকে, কত ভাই? 22,000 টাকা এটা।
চুরি রিং খাট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা ভাই।
চুরি রিং, এই সে চুরি রিং, 16,000 টাকা এটা দেখেন। আচ্ছা, ডিম, ওকে, 16,000 টাকা প্রাইস পড়বে এটা।
ডিম খাট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, গ্লাস মডেলের খাট দেখেন, ওকে, 18,000 টাকা price.
ভাই গ্লাস মডেল খাট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 18,000 টাকা ভাই। Donald Trump, 6 feet by 7 feet, মাত্র এটা বাসন 2 ভাই, মাত্র 18,000 টাকা ভাই।
Donald Trump কত? ভার্সন 2, 18,000 টাকা প্রাইস পড়বে এটা।
জি ভাই, এটা হচ্ছে কালামানিক ভাই।
আচ্ছা দেখেন, এদিকে আরো দেখাবো আমরা কালামানিক, কত ভাই কালামানিক?
জি ভাই, কালামানিক ভাই, মাত্র 14,000 টাকা ভাই।
কত? 14,000 টাকা কালামানিক, উড়ে যাইবো তো ভাই, ধরেন।
ভাই পঙ্খিরাজ, উড়াল পঙ্খিরাজ ভাই, ভাই ধরে রাখছি তো ভাই, মাত্র 15,500 ভাই।
কত ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা তো লাভ খাট।
15,500 এটা। ওকে দেখেন, আচ্ছা, লাভ ডিজাইনের খাট 14,000 টাকা, 16,000 টাকা, কোনো অ্যাডভান্স করতে হবে না ভাই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
হ্যাঁ ভাই, মাত্র 14,000 টাকা ভাই। ভাই মাত্র 16,000 টাকা। হ্যাঁ, 3 না, অ্যাডভান্স লাগবে না ভাই। চায়না মডেল মাত্র 17,000, এটা নেক এটা নেক 17,000 ভাই, যেটা নিব 17,000।
চায়না মডেল 17,000, 17,000 টাকা। ওকে, আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি ভাই। এরপরে রিং খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 ভাই।
রিং খাট 6 ফিট বাই 7 ফিট 14,000, গোলাপ 14,000 টাকা এটা।
তিন গোলাপ 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000। মাত্র চার মডেল খাট মাত্র 14,000 টাকা ভাই।
চান মডেল 14,000 এটা,
মহারাজা বাসন 2 মাত্র 16,000 টাকা ভাই। 6 ফিট বাই 7 ফিট সবগুলা খাট, চাইলে 5-7 নিতে পারবো, 1000 টাকা কম।
16,000 টাকা প্রাইস এটা। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, কত ভাই?
6 ফিট বাই 7 ফিট সূর্য খাট মাত্র 14,000, মাত্র 14,000 ভাই, মাত্র 14,000 টাকা।
14,000, এটাও 14,000, এটাও 14,000, ওকে এটাও 14,000।
6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা ভাই। হ্যাঁ ভাই, এটা 16,000 টাকা ভাই, মাত্র 15,500 ভাই।
আচ্ছা দেখেন 16,000, 15,500 এটা। আচ্ছা ওকে, আমরা এদিকে আরো কালেকশন দেখাবো ভাই।
জি ভাই, মাত্র মাত্র ভাই দেখছেন মাত্র 16,000 ভাই, মাত্র প্রেসিডেন্ট ভাই।
কোনটা? এটা 16,000 ভাই, প্রেসিডেন্ট।
হ্যাঁ ভাই, রোমের, যার রোমের দরজা বড়, সিঁড়ি বড়, তাদের জন্য এই খাটটা কিন্তু ভাই।
আচ্ছা সিঁড়ি বড় এই খাটটা।
ভাই সিঁড়ি দিয়ে যদি ঘুরা যায় তাহলে এই খাটটা নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন 22,000 টাকা এটা।
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে
হ্যাঁ ভাই, কালার গ্যারান্টি 10 বছর, গুণ প্রকার গ্যারান্টি কিন্তু 20 বছর মেমতে লিখিত থাকবে ভাই।
লিখিত গ্যারান্টি একদম। ওকে আচ্ছা
আমাদের হাইচা দাসা এবং বিছানা থাকবে মেহগনি কাঠের, ফুল বক্সের থাকবে মালয়েশিয়ান MDF এর ভাই।
মেহগনি কাঠের। আচ্ছা ওকে, কালামানিক তেঁতুল বিসি কালারের।
এটাও কিন্তু কালামানিক তেঁতুল বিসির ভিতরে, মানে ফোনটা কালো আর কি। 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
ওকে, দাম কত ভাই? 14,000 টাকা এটা,
হ্যাঁ, ভালোবাসার খাট তেঁতুল বিসি কালারের ভিতরে মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা এটা।
ডিম বাসন 1 6 ফিট বাই 7 ফিট, এটা চট্টগ্রাম যাইবো ভাই।
ও
এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা এটা।
চলে না খাট ভাই, চলে না খাট ভাই, চলে না খাট, এটার নাম ওই চলে না ভাই, এটা বেশি চলে ভাই, এর লেগে নাম হয়েছে চলে না।
চলে না এই খাট, চলে না। আরে ভাই কি কন, ও নাম চলে না। আচ্ছা এমনিতে চলে।
হ্যাঁ ভাই, এমনি তো বেশি চলে এটা, মাত্র 14,000 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 14,000 6 ফিটের সাথে চলে না খাট ভাই।
জি ভাই।
আচ্ছা
ভাই ডিম খাট কাঠকালার ভিতরে মাত্র 22,000 টাকা, মাত্র 14,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাই।
22,000 টাকা এটা, 14,000 টাকা এই খাট, 16,000 টাকা এটা।
হ্যাঁ ভাই। ভাই এ দেখছেন এটা হচ্ছে লোহাদা পিটাই না খাট।
ওকে দেখেন, এইটা তো সেই একটা খাট ভাই, লোহা দেয় পিটের না খাট, 24,000 টাকা এটা,
জি ভাই, লোহাদা পিটাই না খাট, এটা লোহাদা পিটাই না। হ্যাঁ, মাত্র 24,000 টাকা ভাই। ভাই রাজা খাট হোয়াইট কালারের ভিতরে মেরুন কালার দিয়া মাত্র 15,500 ভাই।
মেরুন কালার, 15,500 এটা। আচ্ছা এদিকে আরো দেখাবো ভাই, সেই কত?
এটা হচ্ছে রুইতন খাট। হ্যাঁ ভাই, এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা প্রাইস এটা।
ভাই ড্রেসিং টেবিল নিলে পারবো মাত্র 8,500 ভাই, 8,500, 8,500 ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
কত ভাই? 8,500 এটা। এগুলো সব 8,500, ডেলিভারি ফ্রি দিবেন। ওকে দেখেন আর কি লাগে ভাই, রুইতন খাট।
এরপরে এইটা হচ্ছে রুইতন খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ভাই।
ওকে 22,000 টাকায় প্রাইস এটা।
সোফা নিলে মাত্র 24,000 টাকা টি টেবিল সহকারে।
24,000 টাকা সোফা সেট ভাই।
হ্যাঁ, টি টেবিল সহকারে 24,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই ভাই সোফা কিনলে ডেলিভারি ফ্রি। ওকে দেখেন
সব মাল যেতুগুলো মাল দেখাবো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রত্যেকটা ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি।
ফুটবল ডিজাইনের খাট মাত্র 22,000 টাকা, ফুল বক্স।
22,000 টাকা এটা, ফুল বক্স, এক চোখ, সেই এটা ভাই।
হ্যাঁ ভাই, এক চোখ খাট, এ দেখছেন ভাই, এক চোখ খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ভাই।
কত ভাই? 22,000 টাকা প্রাইস পড়বে এটা।
ভাই মাত্র 26,000 টাকা।
আচ্ছা 26,000 টাকা এটা,
সোফা যেটা নিবো ভাই, এটা কিন্তু 45,000 টাকা কর্নার সোফা ভাই।
45,000 টাকায় কর্নার সোফা এটা।
টি টেবিলে আছে, কর্নার আছে ভাই, 45,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, মাত্র 22,000 টাকা।
ওকে দেখেন, আচ্ছা ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। ওকে এইটা 22,000 টাকায় খাট।
জি ভাই, মাত্র 22,000 টাকা ভাই।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আমরা একটু দেখাই দিব ভিউয়ার্স।
কম টাকার ভিতরে ড্রেসিং টেবিল আছে, এ দেখছেন ভাই, মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 ড্রেসিং টেবিল ভাই, ডেলিভারি ফ্রি ভাই, এক টাকাও লাগবে না, 7,500 ভাই।
7,500 ড্রেসিং টেবিল, ডেলিভারিও ফ্রি, অগ্রিম এক টাকাও নেবেন না। আর কি লাগে ভাই, আর কি লাগে বলেন।
ভাই আরো আছে তো 8,500 ভাই, 10,000 টাকা, 8,500, মাত্র 12,000 টাকা ভাই।
আচ্ছা এটা 8,500, এটা 10,000 টাকা। ও 12,000 টাকা ভাই,
ডিমান্ড যদি নেয় মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকা। এটা দুইটা আছে কিন্তু।
দুইটা আছে ভাই, ভাই মাত্র 22,000 টাকা।
এটা 22,000 টাকা খাট,
হ্যাঁ, চাইলে ম্যাট্রেসও সিঙ্গেলে নিতে পারবো মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000, ডেলিভারি ফ্রি দেবেন।
হ্যাঁ, মাত্র 5,000 ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আর কি লাগে দেখেন।
ভাই সুরেক্স আছে মাত্র 5,500 ভাই, মাত্র 26,000।
কত? 5,500, 26,000, কত?
ডোনাল্ড ট্রাম্প বড়টা ফুল বক্স মাত্র 25,000, মাত্র 22,000 ভাই, ভাই 22,000, মাত্র 22,000 ভাই, ভাই মাত্র 22,000, মাত্র 8,500, মাত্র 8,500, মাত্র 8,500, মাত্র 12,000, মাত্র 10,000, মাত্র 10,000 ভাই, মাত্র 8,500, 8,500 ভাই।
মাত্র 25,000। এটা মাত্র 22,000। এটা কত? এটা 22,000 টাকা। এটা 22,000, 8,500, 8,500, 8,500, 12,000, 10,000। ও দেখেন ভাই, আই ভাই অনেক কিছু দিয়ে আলাইছেন ভাই।
আর কি তুমি ঘরের বউ দিয়ে মনে সব ভাই কম দামে দিয়ে লাইতেছি ফ্রি ভাই, সব কম দামে।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শরীর একটা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে, মেঘনা ফার্নিচার। বেশ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে Monir BD Vlogs থেকে আজকের ভিডিওটা দেখতেছেন কিনা কনফার্ম হবেন, কোনো অ্যাডভান্স করবেন না, কিন্তু কোনো অ্যাডভান্স করা লাগবে না। অ্যাডভান্স ছাড়াই পুরো ফার্নিচার পাবেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পর দেখে শুনে বুঝে কিন্তু আপনার টাকা দিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন লাইভ অথবা নতুন কোনো ভিডিওতে।